হ্যালো গাইজ, সালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি মনির খানের জীবনী। তিনি উনিশশো বাহাত্তর সালের এক আগস্ট মাদানপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ঝিনাইদহ জেলার এক মাটির ঘরে জন্মেছিলেন মনির খান। ছোটবেলা থেকেই গান ছিল তার নেশা। আশেপাশের সবাই বলতো, এই ছেলেটার গলায় কেমন যেন কষ্ট মেশানো সুর আছে। বাবা মা গানের পেছনের সময় নষ্ট না করতে বললেও মনির থামেননি। পুকুরঘাটে বসে বসে তিনি গেয়ে যেতেন নিজের মনের কথা। গ্রামের স্কুলে পড়া শেষ করে কলেজে ওঠেন, সেখানেও গানেই মন বেশি ছিল। বন্ধুদের অনুরোধে গান গাইতেন অনুষ্ঠানে, আর সবাই অভিভূত হয়ে শুনত। তখনও কেউ ভাবেনি এই ছেলেই একদিন বাংলাদেশের আধুনিক গানের ইতিহাস গড়বে। মনির একা ঢাকায় চলে এলেন, একটা গানের খাতা আর অনেক স্বপ্ন নিয়ে। শুরুতে দরজায় দরজায় ঘুরে গান শোনাতেন, কেউ পাত্তা দিত না। এক স্টুডিও প্রযোজক একদিন বলেছিলেন, তোমার গলায় কান্না বাজে, এটা কাজে লাগাও। এই কথাই ছিল তার টার্নিং পয়েন্ট। প্রথম অ্যালবাম তোমার এক পলকের ছোঁয়ায় রিলিজ হতেই তুমুল জনপ্রিয়তা পায়। এরপর একের পর এক হিট অ্যালবাম, স্টেজ শো, গান, সব জায়গায় মনির খানের নাম। তার গান শুনে মানুষ কাঁদত, ভালোবাসত, নিজেদের হারানো গল্প খুঁজে নিত। তিনি হয়ে উঠলেন বাংলাদেশের আধুনিক গানের এক কিংবদন্তি। কিন্তু তার কণ্ঠে যেই অদ্ভুত বিষাদের ছায়া, সেটা একটা বাস্তব ঘটনার ছায়া, যার নাম ছিল অঞ্জনা। অঞ্জনা এক অদেখা ভালোবাসার নাম। অঞ্জনা মনির খানের কলেজ জীবনের ভালোবাসা ছিলেন। মেয়েটা একটু চুপচাপ ছিল, হাসলে মনে হতো মন কেমন করে। মনির প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেন, কিন্তু কখনো সরাসরি কিছু বলেননি। তাদের সম্পর্কটা ছিল গান আর অনুভবের মধ্যে সীমাবদ্ধ। হাত ধরা নয়, বরং চোখে চোখ রাখা। একসাথে বসে বই পড়তেন, কবিতা শোনাতেন, গানের লাইন লিখতেন। তখন মনির গান লিখতেন শুধু অঞ্জনার কথা ভাবতেই। অঞ্জনা একদিন বলেছিল, তুমি একদিন বড় শিল্পী হবে, কিন্তু আমি পাশে থাকব না। মনির হেসে বলেছিল, থাকো না, তাও তুমি থাকবে আমার গানে। কথাটা সত্যি হয়। একদিন হঠাৎ অঞ্জনার পরিবার ঢাকায় চলে যায়, কোনো খবর ছাড়াই। মনির খোঁজ নিয়েছিলেন, কিন্তু কোনো যোগাযোগ আর হয়নি। তারপর থেকেই গান হয়ে উঠল তার কথা বলার ভাষা। অঞ্জনার চোখে আমার ছবি আঁকা ছিল, তুমি চলে গেলে কেন, এসব গানে ফিরে ফিরে এসেছে সেই অনুভব। শ্রোতারা অনেকেই ভেবেছে অঞ্জনা হয়তো কাল্পনিক নাম, কিন্তু মনির জানতেন তিনি ছিলেন, খুব সত্যি ছিলেন। তাকে ভুলতে পারেননি কখনো, ভুলতেও চাননি, কারণ অঞ্জনা হারিয়েই চিরকাল তার হয়ে রয়ে গেছেন প্রতিটি লাইনের মাঝখানে।
মনির খানের মাসিক আয়। গান দিয়ে জীবন। একজন প্রতিষ্ঠিত গায়ক হিসেবে মনির খানের মাসিক আয় অনেকটাই স্থায়ী এবং সম্মানজনক। প্রথম দিকে কষ্ট করলেও এখন তার গান ইউটিউবে কোটি কোটি বার দেখা হয়, সেখান থেকে আয় আসে নিয়মিত। তিনি দেশের নানা প্রান্তে স্টেজ শো করেন, যেখানে জনপ্রতি পারফরমেন্স ফি এক থেকে তিন লাখ টাকার মতো। বিদেশে প্রবাসী বাংলাদেশিদের আমন্ত্রণের শো করতে গেলে সেটা আরও বেড়ে যায়। এছাড়া টিভি চ্যানেল, রেডিও এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতেও তার রয়্যালটি আসে নিয়মিত। সব মিলিয়ে গড় হিসেব করলে মনির খানের মাসিক আয় প্রায় পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকার মধ্যে। এ আয় সময়ভেদে কম বেশি হয়, তবে তিনি এখন বেশ সচ্ছলভাবে জীবনযাপন করেন। তবে তিনি নিজে কখনও বড় গাড়ি, বড় বাড়ি নিয়ে গর্ব করেননি। তিনি বলেন, যা পেয়েছি তা গানের জন্য, আর গানটাই আমার মূল সম্পদ। অর্থ উপার্জনের চেয়ে গানের প্রতি ভালোবাসা তার কাছে সবসময় বড় ছিল। এখনও নতুন গান নিয়ে ভাবেন, রিহার্সেল করেন, নিজের পুরনো গান ঘুরে ঘুরে শুনেন। তিনি গানকে জীবিকা নয়, জীবন মনে করেন। তাই অর্থের চাইতে তার গলায় সুরের মর্মটাই বেশি দামি। আর সেই কারণেই মনির খান আজও শ্রোতাদের হৃদয়ে অম্লান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক করে কমেন্ট করে দিন।